পোলিশ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পোল্যান্ডের ভাষা শেখার জন্য চেষ্টা করছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে। আজকে আমরা হোটেল এবং খাবার সম্পর্কে পোলিশ শব্দার্থ শেখাবো, যেগুলো আমরা খাবার দাবার বা হোটেল কাজকর্মে আমরা ব্যবহার করি। তাই আপনারা সকলে আজকের ভিডিওর প্রতিটি শব্দার্থ অবশ্যই মুখস্থ করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি হোটেল। হোটেল এটাকে পোলিশ ভাষাতে বলা হয় হোটেল। আমরা যেটাকে হোটেল বলি, ইংরেজিতেও হোটেল বলি, বাট পোলিশ ভাষাতে মানে পোল্যান্ডে আমরা এটাকে বলি হোটেল। সাউন্ডটা একটু ডিফারেন্ট। এরপরে রেখেছি রুম। রুম এটাকে বলা হয় পকুই। পোলিশ শব্দ পকুই। পকুই মানে রুম। কি মানে রুম? আমার সাথে বলবেন, প্রত্যেকটা শব্দ বলবেন ভাই, দেখবেন এইভাবে বললে আপনার জড়তা কেটে যাবে। এরপরে আছে কি বাথরুম। বাথরুম এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ওয়াজিয়েনকা। পোলিশ শব্দার্থ ওয়াজিয়েনকা মানে হচ্ছে বাথরুম বা ওয়াশরুম। এরপরে আমরা রেখেছি বেড। আমরা বেড বলি বা বিছানা বলি, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় উস্কো। পোলিশ শব্দার্থ উস্কো মানে হচ্ছে বেড। এরপর এখানে রেখেছি বালিশ। বালিশ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পদুষ্কা। পোলিশ শব্দার্থ পদুষ্কা। পদুষ্কা মানে বালিশ, উস্কো মানে বিছানা। এরপর এখানে রেখেছি দাম। কোন একটা জিনিসের দাম বা মূল্য, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি সেনা। পোলিশ শব্দ সেনা। সেনা মানে কি দাম। দামের পরে আমরা রেখেছি সাহায্য। ভিউয়ার্স, আমরা হেল্প বলি, সাহায্য বলি, এটাকে পোল্যান্ডে বলা হয় পোমোস। পোলিশ শব্দ পোমোস। পোমোস মানে সাহায্য। সাহায্যর পরে এখানে কি রেখেছি? এখানে রেখেছি পরিষ্কার। কোন একটা জিনিস পরিষ্কার, ক্লিন, এটাকে পোল্যান্ডে আমরা বলি চেস্তে। পোলিশ শব্দ চেস্তে মানে হচ্ছে পরিষ্কার।
পরিষ্কারের পরে এখানে রেখেছি পরিষ্কার করা। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই পরিষ্কার আর পরিষ্কার করা দুইটা কি আলাদা? হ্যাঁ, একটু আলাদা। পরিষ্কার করা এটা হচ্ছে চেসচেনিয়া। চেসচেনিয়া মানে পরিষ্কার করা, চেস্তে মানে পরিষ্কার। আমরা দ্বিতীয় ধাপে যাব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে খাদ্য। খাদ্য বা খাবার, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জিবনোস। পোলিশ শব্দ জিবনোস মানে হচ্ছে খাদ্য। খাদ্যর পরে আমরা কি রেখেছি? খাওয়া। মানে এই খাদ্য খাবারটাকে যে আমরা খাই, খাওয়া, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ইয়েস। পোলিশ শব্দ ইয়েস মানে হচ্ছে খাদ্য বা খাওয়া। সরি, খাদ্য হচ্ছে জিবনোস এবং ওটাকে খাই, ইট বলি ইংরেজিতে, এটা হচ্ছে ইয়েস। এরপরে রেখেছি পানি। পানিকে আমরা বলি ভোদা। পোলিশ শব্দ ভোদা, ভোদা মানে পানি। আমরা পানি শিখে নিলাম, খাওয়া শিখে নিলাম। এরপরে আমরা কি রেখেছি? এরপর রেখেছি রুটি। আমরা যে রুটি খাই, রুটিকে আমরা পোল্যান্ডে বলি ক্লেপ। পোলিশ শব্দ ক্লেপ মানে হচ্ছে, ক্লেপ মানে রুটি, ইংরেজিতে যেটাকে আমরা ব্রেড বলি। তো ক্লেফ এরপরে আমরা রেখেছি কি? ভাত। বিশেষ করে আমাদের বাঙালিদের প্রধান খাদ্য হচ্ছে ভাত। তো ভাত এটাকে আমরা বলি রিজ। রিজ মানে হচ্ছে ভাত। অনেক সময় রেশ বলে, তবে এটা সঠিক উচ্চারণটা আমি দেখলাম এটা সঠিকভাবে পোলিশ ভাষাতে বলা হয় রিজ। এরপরে আছে ফল। ফল এটাকে কি বলবো? এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো অবস। পোলিশ শব্দ অবস মানে হচ্ছে ফল। ফলের পরে এখানে রেখেছি ফুল। ফুল এটাকে আমরা কি বলবো? ফুলকে আমরা পোল্যান্ডে বলবো কিফিয়াত। পোলিশ শব্দ কিফিয়াত, কিফিয়াত মানে ফুল, অবস মানে ফল। এরপরে আছে কফি। আমরা যে কফি পান করি, কফি এটাকে পোল্যান্ডে বলা হয় কাভা। পোলিশ শব্দ কাভা, কাভা মানে কফি।
কফির পরে এখানে যে শব্দটা রেখেছি সেটা হচ্ছে চা। আমরা ইন্ডিয়ান বাঙালিরা চা পান করি, টি, এই টি বা চা এটাকে আমরা বলি হেরবাতা। পোলিশ শব্দ হেরবাতা মানে হচ্ছে চা। আমরা তৃতীয় ধাপে যাব। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে মসুর ডাল। দেখুন, এই যে আমরা যে মসুর ডাল কিনি, মসুর ডাল বলি এটাকে পোলিশ ভাষাতে আমরা বলি সোচেভিসা। পোলিশ শব্দার্থ সোচেভিচা মানে হচ্ছে মসুর ডাল। এরপর আছে সবজি। সবজি এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ভাজেভা। পোলিশ শব্দ ভাজেভা মানে হচ্ছে সবজি। সবজির পরে এখানে রাখা আছে ডিম। ডিম এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ইয়াইকো। ইয়াইকো মানে হচ্ছে ডিম, এগ। এই এগকে পোল্যান্ডে বলা হয় ইয়াইকো। এরপরে আছে মাছ। মাছ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় রেবা। পোলিশ শব্দ রেবা, রেবা মানে মাছ। মাছের পরে কি রাখা আছে? মাছ এর পরে এখানে রাখা আছে মাংস। মাংস বলি বা গোস্ত বলি, এটাকে আমরা পোল্যান্ডে বলবো মিয়েসো। পোলিশ শব্দার্থ মিয়েসো মানে হচ্ছে মাংস। মাংসর পরবর্তীতে আমরা এখানে রেখেছি দুধ। দুধ, মিল্ক, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় মেলেকো। পোলিশ শব্দ মেলেকো, মেলেকো মানে দুধ। এরপরে কি রাখা আছে? এরপরে রাখা আছে সালাদ। আমরা যে শসা, পেঁয়াজ, গাজর, টমেটো, মরিচ ইত্যাদি দিয়ে যে সালাদ মেক করি, তো এই সালাদ এটাকে বলা হয় সালাদকা। পোলিশ শব্দ সালাদকা মানে হচ্ছে সালাদ। এরপর এখানে রেখেছি মাখন। মাখন এটাকে বলা হয় মাসুয়া। পোলিশ শব্দ মাসুয়া মানে হচ্ছে মাখন।
আমার সাথে বলবেন ভাই, প্লিজ দয়া করে বলবেন, দেখবেন আপনাদের জড়তা কেটে যাবে। মাসোয়া মানে মাখন। এরপর আছে তেল। তেলকে আমরা বলি অলেই। পোলিশ শব্দ অলেই মানে হচ্ছে তেল। আমরা এখন লাস্ট ধাপে যাব। আমরা বলেছি 35টা শব্দ শেখাবো, 35টা শব্দই শেখাবো। তো এখানে আছে কি দরজা। দরজা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় দিসভি। পোলিশ শব্দ দিসভি মানে হচ্ছে দরজা। দরজার পরবর্তী শব্দটি এখানে রাখা আছে ফ্রিজ। আমরা ফ্রিজ বলি বা রেফ্রিজারেটর, এটাকে পোল্যান্ডে বলা হয় লোদুফকা। পোলিশ শব্দার্থ লোদুফকা মানে হচ্ছে, তো আমার উচ্চারণটা ফর মতো হয়ে যাচ্ছে, এটা হচ্ছে লদুফকা মানে ভ, এটা উচ্চারণটা হবে, আমার মুখ দিয়ে ফর মতো হয়ে যাচ্ছে। তো যাই হোক, এরপরে আছে কি কাস্টমার। কাস্টমারকে আমরা পোলিশ ভাষাতে বলি ক্লিয়েন্ট। পোলিশ শব্দ ক্লিয়েন্ট মানে হচ্ছে ক্লায়েন্ট বা কাস্টমার। এরপর আছে রান্নাঘর, কিচেন রুম, রান্নাঘর, এটাকে আমরা বলি কুখনিয়া। পোলিশ শব্দ কুখনিয়া মানে হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে রান্না করা। আমরা যে রান্না করি, এই রান্না করা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় গোতোভানিয়া। গোতোভানিয়া মানে রান্না করা, কুখনিয়া মানে রান্নাঘর। এরপরে রাখা আছে ধন্যবাদ। আমাদের সবচেয়ে বেশি ব্যবহৃত একটি শব্দ, সেটা হচ্ছে জিঙ্কুইয়া। পোলিশ শব্দার্থ জিঙ্কুইয়া মানে হচ্ছে ধন্যবাদ। জিয়েন দোব্রে শুভ সকাল, জিঙ্কুইয়া ধন্যবাদ, এই দুইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপরে রেখেছি ভালো। ভালো এটাকে পোলিশ ভাষাতে বলা হয় দোব্রে। পোলিশ শব্দ দোব্রে মানে হচ্ছে ভালো। কি মানে ভালো? দোব্রে মানে ভালো। ভালোর পরবর্তী শব্দ আমাদের আজকের ভিডিওর 35তম শব্দটি আছে সুন্দর। সুন্দর এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পিয়েঙ্কনে। পোলিশ শব্দ পিয়েঙ্কনে মানে হচ্ছে সুন্দর। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করলাম। আমিও নিজেও ওয়ার্কশাতে আসছি, আজকে ভিডিওটা মেক করলাম। তো যারা পোল্যান্ড থেকে ভিডিওটা দেখতেছেন তারা সকলে অবশ্যই কমেন্ট করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।